26-এর ভোটের আগে তৃণমূলের হাতে উঠে এসেছে এক নতুন অস্ত্র, ডিজিটাল যোদ্ধা। এবার বিজেপিকে জবাব দেওয়া হবে ইঞ্চিতে ইঞ্চিতে, সেটাও সোশ্যাল মিডিয়ার ময়দানে। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এই কর্মসূচি শুরু হওয়ার পর থেকেই কার্যত উচ্ছ্বাসিত তৃণমূল নেতৃত্ব। মাত্র 10 দিনের মধ্যেই লক্ষাধিক মানুষ নাম লিখিয়েছেন ডিজিটাল সেনার দলে। ফেসবুক, এক্স, ইউটিউব সর্বত্রই এখন তৃণমূলের ডিজিটাল ঝড়। তৃণমূলের অভিযোগ, বিজেপি এতদিন একতরফা কুৎসা আর অপপ্রচার রাজনীতি চালাচ্ছিল, কিন্তু এবার উত্তর আসবে যুক্তিসহ, ছবি, তথ্য, প্রমাণে ভর করে। মধ্যপ্রদেশে মহিলা ক্রিকেটার নির্যাতন থেকে মহারাষ্ট্রে ডাক্তার আত্মহত্যা, উত্তরপ্রদেশে সাংবাদিক খুন, বিজেপি শাসিত রাজ্যগুলির ঘটনাই তুলে ধরছেন তৃণমূলের ডিজিটাল যোদ্ধারা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হওয়া এই অভিযান এখন তৃণমূলের রণকৌশলের মূল স্তম্ভ। রাজনৈতিক সভা মিছিল যেমন চলছে মাঠে, তেমনই ভার্চুয়াল দুনিয়াতেও শুরু হয়েছে পাল্টা লড়াই। স্পষ্ট, 2026-এর বিধানসভা ভোটের আগে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের নতুন যুদ্ধক্ষেত্র এখন ডিজিটাল প্ল্যাটফর্ম।